নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে কথা বলবো ISL রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, তাই একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো গাইস, লিগ শিল্ড জয়ের জন্য মুম্বাইয়ের বিরুদ্ধে নামার আগে মোহনবাগানকে নিয়ে একটা সুখবর বেরিয়ে আসছে, আর সেটা হলো কোচ হাবাসকে নিয়ে। তো কাল মোহনবাগানের অনুশীলনে দেখা গেল কোচ হাবাসকে, তবে তিনি অনুশীলন করায়নি, সাইড লাইনের ধারে তিনি বসেছিলেন। তারপরে মাঠে গিয়ে ম্যানুয়েল ক্যাসকালানোকে কিছু ইনস্ট্রাকশনও দেয়, তো তারপরে আবার তিনি মাঠ থেকে বেরিয়ে যান। তো এর থেকে বোঝা যায় যে তিনি হয়তো পুরোপুরি এই মুহূর্তে সুস্থ নয়, তবে মুম্বাইয়ের বিরুদ্ধে পনেরো তারিখের ম্যাচে তাকে আমরা সাইড লাইনে অবশ্যই দেখতে পাবো, এটুকু আশা আমাদের আছে। তো দেখা যাক আগামীকালের ম্যাচে কি হয়। তো এরপর তোমাদের যে আপডেটটা জানাতে চলেছি সেটা হচ্ছে মুম্বাইয়ের বিক্রম প্রতাপ সিংকে নিয়ে। তো গাইস, Mumbai CT fc এই দ্রুতগতি সম্পন্ন প্লেয়ারটিকে আশা করি তোমরা সকলেই চেনো। তো বিক্রম প্রতাপ সিং কিন্তু মোহনবাগানের বিরুদ্ধে খেলতে পারবে না, পুরোপুরি ছিটকে গেলেন। কারণটা হচ্ছে তার চারটে ইয়েলো কার্ড হয়ে গেছে, সেই কারণে নেক্সট ম্যাচটা তাকে সাসপেন্ড থাকতে হচ্ছে। আর বিক্রম প্রতাপে না থাকাটা মোহনবাগানের জন্য সবচেয়ে বড় সুখবর, এটা আমরা বলতেই পারি। তবে মুম্বাইয়ের কাছে একটা ধাক্কাও বলতে পারো, কারণ বিক্রম প্রতাপের যে স্পিড সেটা কিন্তু বড় সমস্যায় ফেলতো মোহনবাগানকে, আর এর থেকে মুম্বাই বঞ্চিত হবে। তো এরপর যে আপডেটটা জানাবো সেটা হচ্ছে মুম্বাই বনাম মোহনবাগান ম্যাচে কিন্তু আইপিএল এর দল এলএসজি বা লখনৌ সুপার জায়ান্টসের প্লেয়াররা কিন্তু মাঠে উপস্থিত থাকবে মোহনবাগানকে সাপোর্ট করার জন্য, আর এটা ফুটবলের দিক থেকে একটা বড় সুখবর বলতেই পারো। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে অ্যালেক্স সাজিকে নিয়ে। তো বন্ধুরা, অ্যালেক্স সাজি হচ্ছেন একজন তেইশ বছর বয়সী ভারতীয় রাইট ব্যাক। রাইট ব্যাক ছাড়াও সেন্টার ব্যাকেও খেলতে পারেন। মার্কেট ভ্যালু চল্লিশ লাখ টাকা। বর্তমানে তিনি হায়দ্রাবাদ এফসির সাথে যুক্ত এবং হায়দ্রাবাদের সাথে তার দু হাজার পঁচিশ সাল পর্যন্ত চুক্তি রয়েছে। তো এই অ্যালেক্স সাজির উপর ইন্টারেস্ট শো করছে মোহনবাগান কর্তারা তাকে দলে নেওয়ার জন্য। তো দেখা যাক তাকে দলে নিতে পারে কিনা শেষ পর্যন্ত। আর এই বিষয়ে কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তো গাইস, এই ভিডিওতে এটুকুই জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।